আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন আমরা আছি সারিয়াকান্দি কালীতলা ঘাটে। এখানে নতুন একটা স্থাপনা হয়েছে I love sariakandi. প্রচুর লোকের ভিড়। ঈদ উপলক্ষে এত লোকজন এখানে বেড়াতে আসছে, একদম ওভার ক্রাউডেড হয়ে গেছে। অনেক নৌকা ঘোরাঘুরি করতেছে, মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসছে, তাদের সামনে আমরা কথা বলবো, আমরা ঘোরাঘুরি করব কিছুক্ষণ, এবং এই যে লোকজন কোথা থেকে আসছে, কে কিভাবে ঘুরতেছে, নৌকার মাঝিদের সাথে কথা বলার চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আর সাথে কমেন্টে জানাবেন এই যে নতুন একটা স্থাপনা হয়েছে I love sariakandi, এইটার আপনারা পক্ষে না বিপক্ষে, এই জায়গার এই সৌন্দর্যটা বৃদ্ধি করছে না কমাইছে, এটা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনি কোথা থেকে বেড়াতে আসছেন?
আমি এই তো সারিয়াকান্দি থেকে।
সারিয়াকান্দি থেকে।
জি।
কেমন লাগছে এখানে এসে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। অনেক বেশি লোক, কোনো অসুবিধা হচ্ছে কি?
না, ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। সারিয়াকান্দি কোথায় বাসা আপনার?
আমার বাসা থার্টি ব্রিজের ওখানে।
আচ্ছা ঠিক আছে। প্রতি বছরে কি এখানে আসা হয়?
না, সেরকম আসা হয় না, আজকে এই তো মামাদের সাথে আছি তো।
আপনি কোথা থেকে বেড়াতে আসছেন?
আমি বগুড়া শেরপুর থেকে।
বগুড়া শেরপুর থেকে। এই জায়গায় বেড়ানোর উদ্দেশ্যে আসছেন না অন্য কোথাও আসছেন?
এই জায়গায় বেড়ানোর উদ্দেশ্য।
এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি এখানে নৌকা চালান?
হ্যাঁ।
এই ঈদে ব্যবসা কেমন মনে হচ্ছে?
না, খুব একটা ভালো না।
অন্যবারের চেয়ে কম?
হ্যাঁ।
অন্যবার কি এই সময় আরো লোক থাকে?
হ্যাঁ, অবশ্যই থাকে।
আচ্ছা, গতবার ঈদে ঈদের দিন কত কামাই করছিলেন?
না, গতবার আমি ছিলাম না, ঢাকায় ছিলাম।
টাকা দিল। এবার কত কামাইয়ের আশা করতেছেন?
এবার কামাই নৌকা টিভি নাই গে, কামাই কেমনে হচ্ছে?
আর একটা আশা ছিল না আপনার যে এত টাকা কামাইয়ের আশা ছিল?
চার পাঁচ হাজার টাকা হলেন তো এনাফ, বেশি লাগে।
চার পাঁচ হাজার টাকা। এখন পর্যন্ত কত কামাই হয়েছে? কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে গিয়া ওই গাবতলী থেকে।
গাবতলী থেকে।
জি।
এখানে কি এবার প্রথম আসলেন না এর আগে আসছেন?
না, এবার প্রথম আসছি।
কেমন লাগছে এখানে এসে?
না, খুবই ভালো, সব দিকেই ভালো আছে।
সব দিকে ভালো লাগছে।
হ্যাঁ।
অনেক লোক, সাধারণত এই সময় এত লোক হয় না, এজন্য কি অসুবিধা হচ্ছে আপনার কোনো?
না না, কোনো অসুবিধা না, আরো লোকজনের কারণে আরো জিনিসটা আরো ভালো, দেখতেও ভালো এবং কি ঘুরতেও ভালো লাগতেছে।